হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটা গল্প। এটা একটা বাস্তব সত্য ঘটনা, ভুতুড়ে গল্প। আসামের জাটিঙ্গা ঐতিহাসিকভাবে আসাম রহস্য এবং লোককাহিনীর সাথে যুক্ত ছিল। জাটিঙ্গার পাহাড়ি জনবসতিও ব্যতিক্রম কিছু কম নয়। এটা জেলের জেলার রাজধানী হাফলং থেকে উত্তর কাছাড় পার্বত্য অঞ্চলের জাটিঙ্গার শান্তিপূর্ণ গ্রাম পর্যন্ত নয় কিলোমিটার। গুয়াহাটি থেকে হাফলং যাওয়ার জন্য একটা বাস আপনি পাবেন এবং আপনি একবার সেখানে যদি যান, দেখবেন আপনি এই রহস্যময় অঞ্চলে যাওয়ার জন্য পরিবহনের যে কোনো স্থানীয় উপায় বার করতে পারেন, মানে ব্যবহার করতে পারবেন। পাখিদের বার্ষিক গণ আত্মহত্যা জাটিঙ্গার দেখা সবচেয়ে অদ্ভুত ঘটনাগুলির মধ্যে একটি। বিজ্ঞানীরা অবশ্য এটার জন্য একটা সন্তোষজনক ব্যাখ্যা দিতে সক্ষম হননি, ফেইলিওর হয়েছিলেন। প্রতি বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে সূর্যাস্তের পরপরই অসংখ্য পাখি, অগুন্তিক পাখি ভয়ঙ্করভাবে মারা গেছিল। তারা আকাশ থেকে নেমে আসে, দালান ও গাছপালা ভেঙে তাদের মৃত্যুর দিকে ধাবিত হয়। একটা বর্ষা বিশ্বাস আছে যে বর্ষা মৌসুমের শেষের দিকে প্রবল বাতাস এবং গভীর কুয়াশা থাকে সেই সময়, তখন দুটি কারণের সংমিশ্রণে পাখিরা বিভ্রান্ত হয়ে হয়ে পড়ে। তো বন্ধুরা, এটা হচ্ছে আসামের জাটিঙ্গা জায়গার একটা ভুতুড়ে গল্প। এইবারে আসি রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অর্থাৎ রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। কি এখানে এমন কি হয়েছে? এটা সেই সময় তৎকালীন ব্রিটিশ শাসনাকালীনে একটা ক্রমাগত শহরে কিংবদন্তি প্রচার করা হচ্ছিল যে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, এই যে বিমানবন্দর আছে, নির্মাণের প্রক্রিয়া নির্মাণের প্রক্রিয়া চলাকালীন মারা যাওয়া লোকেদের আত্মার দ্বারা অভিশপ্ত।
এটাকে ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর জায়গা দিয়েছে, ভয়ঙ্কর একটা তকমা দিয়েছে। এই হলো রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখনও পর্যন্ত সেখানে আত্মারা ঘুরে বেড়ায়। এইবারে আসি রামোজি ফিল্ম সিটি। যারা ভারতে যা ভীতিকর স্থান পড়তে বা দেখতে পছন্দ করেন তাদের জন্য রামোজি ফিল্ম সিটি একটা অবশ্যই দেখার গন্তব্য। কারণ আছে অনেক, তার মধ্যে একটা কারণ হচ্ছে মৃত যোদ্ধাদের কিংবদন্তি আত্মাদের দ্বারা ভুরুতে ভুতুড়ে থাকার খ্যাতি, অর্থাৎ সেই জায়গাটা ভুতুড়ে জায়গা হয়ে গেছে। গুজব রয়েছে সেখানে যে নিজামের যুদ্ধক্ষেত্রে ধ্বংসাবশেষ, অর্থাৎ যা কিছু ধ্বংস হয়েছিল সেগুলোর ওপর প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই এই রামোজি ফিল্ম সিটিটি মূলত একটা অভিশপ্ত হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, তিনটে গল্প আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এই তিনটে গল্প আপনাদের কেমন লেগেছে, কীরকম লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কমেন্ট বক্সে। এবং আপনাদের জানা কোনো সত্য ঘটনা যদি থেকে থাকে, আপনাদের জানা থাকে যেটা বাস্তব সত্য বা আপনাদের সাথে হয়েছে বা আপনার জানা আছে, অতি অবশ্যই আপনি আমাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে পাঠাতে পারেন বা আমাকে বলতে পারেন, সেখানে আপনার কাছে চলে যাব এবং আপনার সমস্ত গল্পটা, বিষয়টা এখানে এই চ্যানেলে দেখানো হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight zero one seven two five two four nine three. আপনি আমাকে হোপফুলি আপনাদের খুব ভালো লেগেছে গল্পগুলি এবং ইন ফিউচার আরও নানা রকম গল্প, নানা রকম তথ্য, নানা রকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি নতুন কোনো দৃশ্যকারী অর্থাৎ দেখার কেউ যদি থেকে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অপরকেও এটা শেয়ার করে দেখার সুযোগ করে দিয়েন। আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।